তোমরা যদি আমাকে ভালো করে ফলো করো, তা আমার বয়স 52, তোমার 28, তোমাদের ব্রেন আরও ফটোজেনিক বা একদম ফটোগ্রাফিক মেমোরি হবে, একদম যা দেখবা যা শুনবা সেটা মাথায় থাকবে। এটা হলো লাইফ স্টাইল, এটা হলো ব্রেন ফাংশন, এটা বুঝো, বুঝতে পারছো? এখানে মেধা পরিশ্রম করে তৈরি করতে হয়, মেধা এমনি দিয়ে দেয় না আল্লাহ, দেয় যেটা সেটা আমরা নষ্ট করি। সেটার পরিচর্যা করার অনেক সিস্টেম আছে, অনেক রকম আছে, অনেক প্রকার আছে, এগুলো জানতে হবে, এগুলো হ্যাক্স। তা তুমি যদি ভালো ছাত্র হও তাহলে ব্রেনের চর্চা করো, যে কীভাবে শার্প ব্রেন করতে হয়, যে কীভাবে শিখতে হয়। তা তুমি আমাকে যে কোনো প্রশ্ন করো, আমি দাঁড়ায় উত্তর দেবো, যে কোনো বিষয়ে তুমি জিজ্ঞেস করো আমি দেখবো উত্তর দিব। তো এই ব্রেনটা লাগবে তোমার, এটা হলো স্টুডেন্টদের জন্য দরকার। কারণ আমি নিজে এখন স্টুডেন্ট, তা তুমি আমাকে স্টুডেন্ট কী শেখাবে? আমি তো শিখতেছি, আমি তো প্রতিদিন পড়াশোনা করতে হয়, আমার প্রতিদিন শিখতে হয়, আমার নতুন কিছু জানতে হয়, আমাকে সবসময় খোঁজখবর রাখতে হয় কোথায় কী ঘটতেছে, কারা কী করতেছে, কোথায় নতুন কিছু ভালো কিছু আর একটা তোমাদেরকে অ্যাডাপ্ট করা যাবে কিনা, বা আর একটা কোনো শিখনা বুদ্ধি আছে কিনা যেটা দেওয়া যাবে। কারণ আমরা তো বেশিরভাগ মানুষ পরিশ্রম করে কিছু অর্জন করতে চাই না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।